Pichash Katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনাদের কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। মাঘ মাসের এক সন্ধ্যায় আমরা চার বন্ধু জড়ো হয়েছিলাম বীরভূমের নলহাটি থেকে কয়েক মাইল দূরে আমাদের এক বন্ধু তপেশের বাড়িতে। আমরা থাকি কলকাতায়। তপেশের একটা চিঠি পেয়েই আমরা একদিনের ছুটি নিয়ে ওখানে গিয়েছিলাম। চিঠিতে তপেশ অনেক করে আমাদের যেতে লিখেছিল। ও নাকি একটা সমস্যায় পড়েছে, সে ব্যাপারে আমাদের সঙ্গে পরামর্শ করতে চায়। আমরা সবাই একসঙ্গে কলেজে পড়েছিলাম, সেখান থেকেই গড়ে উঠেছিল গাঢ় বন্ধুত্ব। পরে তপেশ ওর দেশের বাড়ি চলে গিয়েছিল। সেটা হলো আধা গ্রাম আধা শহর। কলেজে পড়ার সময় শুনেছিলাম ওদের জমি জমা ছিল প্রচুর। ও সেই জমিতে আধুনিক পদ্ধতিতে চাষবাস শুরু করেছিল, সেই সঙ্গে হাঁস মুরগির চাষ আর পালন, যাকে আমরা ইংরেজিতে বলি পোলট্রির ব্যবসা। আমরা শুনেছিলাম খুব রমরমা করে ওর ব্যবসা চলছিল। ওর মা বাবা দুজনেই গত হয়েছেন বেশ কিছুদিন। ও হলো তাদের একমাত্র সন্তান। আমাদের চারজনের মধ্যে আমি এক বেসরকারি অফিসে চাকরি করি, মহিম এক স্কুলের অঙ্কের শিক্ষক, রাজেন এক খবরের কাগজের রিপোর্টার, সাহিত্য চর্চাও করে, আর দীনেশ একটা চালু ছাপাখানার মালিক। আমরা হাওড়া স্টেশন থেকে ভোরবেলা ট্রেন ধরেছিলাম। নলহাটি হয়ে তপেশের খামার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একটু বেলাই হয়ে গেল। আমরা আগেও এখানে এসেছি, তাই কোনো অসুবিধে হয়নি। তাছাড়া তপেশকে চিঠি লিখে আমাদের আসার কথা জানিয়ে দিয়েছিলাম। তপেশের বাড়িতে ও ছাড়া আছে আরও দুজন কাজের লোক। একজনের নাম গোবিন্দ, সে রান্নাবান্না করে, তাছাড়া তপেশের ভাই ফরমাসও খাটে। অন্যজনের নাম হরি, ছোকরা বয়স, সে বাসন মাজা, ঘর ঝাড়পোছ করা এসব করে। দুপুরের খাওয়াটা ভালোই হয়েছিল। তপেশের জমির গোবিন্দভোগ চালের ভাত, মসুরির ডাল, তোপসে মাছ ভাজা, রুই মাছের কালিয়া আর পুঁটি মাছের টক। রাত্রিরে ফিশ ফ্রাই, ফ্রাইড রাইস আর মুরগির মাংস হবে তপেশই বলেছিল। আমাদের পরিকল্পনা ছিল আগামীকাল রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে বাসে করে রামপুরহাটে গিয়ে 5টা 10-এর গণদেবতা এক্সপ্রেস ধরব। রাত 10টা নাগাদ ওটা হাওড়ায় পৌঁছে যাবে। দুপুরে আমরা চারজন একটু গড়িয়ে নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই তপেশের সঙ্গে ওর সমস্যার ব্যাপারে কথা বলা হয়নি। এখন সন্ধেবেলা আমরা একসঙ্গে বসেছি।
কনকনে ঠান্ডায় শাল আলোয়ান গায়ে দিয়েও আমাদের কাঁপুনি থামছে না। কলকাতার সঙ্গে এখানকার শীতের তুলনাই হয় না। দু চার কথার পর আমরা ওর সমস্যাটা কি জানতে চাইলাম। তপেশ বলল, তোরা তো জানিস কলেজ জীবন থেকেই আত্মা আর পরলোকের ব্যাপার নিয়ে চর্চা করাটা আমার আগ্রহ ছিল। তোরা এসব বিশ্বাস করিস না, হাসাহাসি করতিস, কিন্তু আমি প্ল্যানচেট করে অনেকবার আত্মা এনেছি। তার মধ্যে কোনো বুজরুকি ছিল না, অন্ধকারে নয়, সন্ধ্যার পর আমি আলো জ্বেলেই প্ল্যানচেটে বসেছি। একটা বড় গোল টেবিল জুড়ে থাকতো সাদা কাগজ, তার ওপর একটা ছোট্ট তেপায়া টেবিল, তার একধারে একটা গর্ত যা দিয়ে একটা পেন্সিল ঢোকানো যায়। সেটা বড় টেবিলের সাদা কাগজে গিয়ে ঠেকত। আমি আরও দুজনকে নিয়ে বসতাম, তাদের মধ্যে একজনকে হতে হবে মিডিয়াম। সবাই তা অবশ্য হতে পারে না, সাধারণত তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ ভালো মিডিয়াম হয়। আমরা ওই তেপায়া টেবিলের তিন দিকে তর্জনী ছুঁয়ে থাকতাম, পেন্সিলে কেউ হাত দিতাম না, আলো জ্বালা থাকতো, তাই কেউ যে চালাকি করবে তার উপায় ছিল না। মিডিয়াম ধ্যানস্থ হয়ে যাবার পরই তেপায়া টেবিলটা বো বো করে ঘুরতে থাকতো আর সাদা কাগজে পেন্সিলের ওপর আঁকিবুকি পড়তো, অর্থাৎ কোনো আত্মার আবির্ভাব ঘটেছে। তারপর একসময় তেপেয়া টেবিলটা শান্ত হতো, তখন প্রশ্ন করলে ওই সাদা কাগজের ওপর জবাব লেখা পড়ত। অনেক সময় ইংরেজিতেও জবাব হতো। মজার কথা, যে মিডিয়াম হতো সে কিন্তু কিছুই টের পেত না, তার তখন সমাধিস্থ অবস্থা। এভাবে আমি অনেকবার আত্মাকে এনেছি, অনেক প্রশ্নের জবাব পেয়েছি, তা তোরা অবশ্য বিশ্বাস করতি না। তপেশ একটু থামল, একটা জলের গ্লাস তুলে গলাটা ভিজিয়ে নিল। মুশকিল হয়েছে কি, তপেশ আবার শুরু করলো, কিছুদিন ধরেই একটা আত্মা আমাকে বড় জ্বালাচ্ছে। আত্মা না বলে অবশ্য ভূত বলাই ভালো, কারণ আত্মাকে তো দেখা যায় না, এ কিন্তু দেখা দিচ্ছে, তা আবার আমার চেহারা কিংবা আমার পরিচিত কারো চেহারা ধরে। কি বলছিস তুই? আমি বললাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? রাজেন আমাকে প্রায় ধমক দিয়ে বলল, চুপ কর, একটা ইন্টারেস্টিং ঘটনা শুনছি, বাগড়া দিস না, ব্যাপারটা একটু খুলে বল তো তপেশ। আমি বুঝলাম রাজেনের মাথায় কাগজে লেখার মতো একটা চমকের পোকা কুরকুর করছে। এই ঘটনায় ও ফুলিয়ে ফাঁপিয়ে কাগজে ছাপতে দেওয়ার মতলব করছে। আমাকে যা সমস্যায় ফেলেছে না, তপেশ আবার শুরু করলো, তা হলো কোনো দোকান থেকে কোনো জিনিসপত্র এনে আমাকে বলছে আমি নাকি অর্ডার দিয়ে এসেছিলাম, অথচ আমি কিছুই জানি না। এদিকে সেই দোকানের মালিক, কর্মচারী সবাই জোর দিয়ে বলছে আমি দোকানে গিয়েছিলাম, আমি তাদের কাছে অচেনা নই। শুধু তাই নয়, আমার চাষবাসের আর পোলট্রির লোকেদের মাঝে মধ্যেই উল্টোপাল্টা হুকুম দিয়ে আমাকে খুব ঝামেলায় ফেলছে।
তারা সবাই বলছে আমিই নাকি তাদের হুকুম দিয়েছিলাম। শুধু আমার নয়, গোবিন্দ আর হরির চেহারা ধরেও আমাকে এমন সব কিছু বলছে যা আমি পরে যাচাই করে দেখেছি ওরা সেটা বলেইনি। মহিম এবার বলে উঠল, এ তো বেশ রসিক ভূত দেখছি, আমাদের সঙ্গে একবার দেখা হয় না? দীনেশ বলল, এ নিয়ে একটা দারুণ ভৌতিক কাহিনী লিখে ফেল রাজেন, আমি বই ছাপব, হু হু করে কাটবে, নাম দেব রসিক ভূত। কিন্তু ওটা যে ভূত বা কারো আত্মা সে বিষয়ে নিশ্চিত হলি কেমন করে? রাজেন জিজ্ঞেস করল। শুধু সন্ধ্যের পরই তেনাকে দেখা যায়। তপেশ একটু মুখ বাঁকিয়ে বলল, আর মজার কথা, আমাদের দুজনকে কখনো একসঙ্গে দেখা যায় না। আমার কোনো যমজ ভাইও নেই। তুই প্ল্যানচেট করে কোনো আত্মাকে এ ব্যাপারে প্রশ্ন করছিস না কেন? আমি একটু ঠেস দিয়ে বললাম। তেমন মিডিয়াম আর পাচ্ছি না, তপেশ জবাব দিল। আগেই তো বলেছি, সবার মিডিয়াম হওয়ার যোগ্যতা থাকে না, আর মিডিয়াম ছাড়া প্ল্যানচেটও হয় না। সত্যি দারুণ গল্পের প্লট, মহিম বলল। রাজেন, তুই যদি না লিখিস তো আমি চেষ্টা করে দেখতে পারি। তোরা কিন্তু আমার সমস্যা নিয়ে মাথা ঘামাচ্ছিস না, তপেশ অনুযোগের কণ্ঠে বলল। তোদের এখানে আসতে বলার একমাত্র কারণ হলো এ ব্যাপারে তোদের সঙ্গে পরামর্শ করা, আর কারো সঙ্গে এ নিয়ে কথা বলতে গেলে আমার মাথা খারাপ হয়েছে বলে ভাববে। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল। আমি বলে উঠলাম, আমার মনে হয় তোর সমস্যার একটা সমাধান আমি খুঁজে পেয়েছি। কি শুনি? তপেশ বেশ আগ্রহের সঙ্গে বলল, তুই ভূতের কথা কাউকে বলবি না, সবাইকে বলে দে তোর মতো দেখতে আরেকজন তোর নাম করে এসব করে বেড়াচ্ছে, সে একজন জালিয়াত। তার থেকে তোকে আলাদা করার একটা উপায় হলো, পরিচিতদের সঙ্গে দেখা হলে প্রথমেই তুই বলবি রাম রাম। যে তা না বলতে পারবে সেই হলো জাল তপেশ। এটা সবাইকে বোঝাতে হবে। রাম রাম কেন? তপেশ জিজ্ঞেস করল। আমি জবাব দেওয়ার আগেই মহিম বলে উঠল, আরে বুঝলি না, ভূত তো রাম নাম উচ্চারণ করতে পারে না, তাই। দারুণ আইডিয়া, রাজেন বলে উঠল। মোক্ষম চাল দিয়েছিস প্রশান্ত। প্রশান্ত আমার নাম। প্রশান্তর মাথা চিরকালই পরিষ্কার, মহিম বলল, শুধু অঙ্কের বেলাটায় নয়। সত্যি এটা আমার মাথায় একেবারেই আসেনি, তপেশ বলল। ওকে অনেকটা চিন্তামুক্ত মনে হলো, একটা স্বস্তির নিঃশ্বাসও ফেলল। যাই দেখে আসি গোবিন্দর কত দেরি। ও ভেতরে চলে গেল। আর প্রায় সঙ্গে সঙ্গে ফিরে এসে বলল, ফ্রাই ভাজা শুরু হয়েছে, বেশি দেরি হবে না, তোরা একটু বস, আমি একটা কাজ সেরে আসছি। ও আবার ভেতরে চলে গেল। মিনিট খানেক পরে ও ফিরে এসে বলল, গোবিন্দ ফ্রাইড রাইস বানাচ্ছে, তারপর ফ্রাই ভাজবে, একটু দেরি হবে। সে কি? রাজেন বেশ অবাক হয়েই বলল, এইমাত্র তুই এসে বললি গোবিন্দ ফ্রাই ভাজছে, দেরি হবে না। আমি? তপেশ যেন আকাশ থেকে পড়ল। আমি তো এইমাত্র এলাম। তারপরই ওর চোখ দুটো বড় হলো।
বুঝেছি, ও বলল, সে এসেছিল, তোদের সঙ্গে একটু মশকরা করে গেল। আমরা হতভম্ব। সত্যি কথা বলতে কি, তপেশের বক্তব্যে আমরা তেমন গুরুত্ব দিইনি, পরিহাসের মতোই ব্যাপারটা হালকাভাবে নিয়েছিলাম। কিন্তু এই ঘটনায় আমরা যেন হতবুদ্ধি হয়ে গেলাম। সেই সঙ্গে একটা প্রশ্ন আমাদের মনে জাগল, সমস্ত ব্যাপারটা সাজানো নয় তো? আমাদের বোকা বানাবার জন্য এসবই তপেশের উর্বর মস্তিষ্কের পরিকল্পনাও হতে পারে। হয়তো মনে মনে ও খুবই মজা পাচ্ছে। হরি এসে ঘরে ঢুকল। তপেশকে বলল, বাবু জায়গা হয়েছে, আপনারা আসুন। তপেশ ভ্রু কুঁচকে বলল, এই তো মিনিট আগে গোবিন্দ বলল ফ্রাই ভাজতে শুরু করেছে, এর মধ্যে সব ভাজা হয়ে গেল। হ্যাঁ বাবু, গোবিন্দই আমাকে বলল। ও ভেতরে চলে গেল। তবে চল, তপেশ আমাদের লক্ষ্য করে বলল, খাওয়াটা সেরেই নেওয়া যাক, তারপর আবার কথা বলা যাবে। অনেক দিন পরে তোদের সঙ্গে দেখা, আজ অনেক রাত পর্যন্ত গল্প করব। আমরা ভেতরে খাওয়ার ঘরে চলে গেলাম। একটা বড় ডাইনিং টেবিলের চারপাশে চেয়ার পাতা রয়েছে। হরি কাঁচের প্লেট সাজিয়ে গ্লাসে জল দিচ্ছে। আমাদের দেখে ও যেন একটু অপ্রস্তুত হলো। বলল, ফ্রাই ভাজা হচ্ছে, একটু বসতে হবে। তবে তুই আমাদের ডাকলি কেন? তপেশ এক ধমক দিল। আমি আবার কখন ডাকলাম? হরি যেন আকাশ থেকে পড়ল। আমি তো এ ঘর থেকে বার হইনি। মিথ্যে কথা বলিস না। তপেশ বেশ রাগ রাগ গলায় বলল, বলিসনি গোবিন্দ তোকে আমাদের ডাকতে বলেছে? গোবিন্দ পাশের ঘরেই রান্না করছিল। গোলমাল শুনে ও এসে পড়েছিল। ও বলল, কই, আমি তো ওকে আপনাদের ডাকতে বলিনি, ফ্রাই ভাজছি, আর 5 মিনিটের মতো লাগবে। আমাদের সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল কিছুই বুঝতে পারছি না। ঠিক এমন সময় বাইরে থেকে কে যেন তপেশকে ডাকলো, তোরা বস, আমি আসছি। একথা বলে ও বাইরের দিকে চলে গেল। প্রায় সঙ্গে সঙ্গে ফিরে এসে ও বলল, একটা ঝামেলা হয়েছে, কিছু লোক আমার ধানের গোলা লুট করছে, আমাকে এক্ষুনি একবার বার হতে হবে, আমার দেরি হতে পারে, তোরা খেয়ে নিস, আমার জন্য অপেক্ষা করিস না। ও হন্তদন্ত হয়ে চলে গেল। আমাদের মন খারাপ হয়ে গেল। একসঙ্গে বসে খাবো না, এ কি ঝামেলা। কিন্তু আমাদের অবাক করে দিয়ে তপেশ আবার ফিরে এলো। বলল, এত বাজে খবর নিয়ে লোক আসে, তবে তোর ধানের গোলা লুট হয়নি? দীনেশ স্বস্তির কণ্ঠে বলল, আমার ধানের গোলা লুট হবে কেন? তপেশের মুখে বিরক্তির ছায়া পড়ল। অন্য একটা খবর, আমি জানি সেটা ঠিক নয়। আমরা ওর মুখের দিকে তাকালাম, এই তপেশ কি আসল না নকল? আমাদের সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি বললাম, তপেশ রাম রাম বল। ঠিক তখনই ঝপ করে অন্ধকার নেমে এলো। লোডশেডিং। অন্ধকারের মধ্যে আমরা স্পষ্ট শুনতে পেলাম কে যেন বলে উঠল, আম আম।